বারবার নিরাপত্তা চাওয়া সত্ত্বেও নাবালিকার নিরাপত্তা কেন পেল না? পুলিশ প্রশাসন জবাব দাও। নাবালিকা অ্যাসিড আক্রান্ত হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। বারবার নিরাপত্তা চাওয়া সত্ত্বেও নাবালিকা নিরাপত্তা পেল না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। নাবালিকার উপর অ্যাসিড আক্রমণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। নাবালিকার উপর অ্যাসিড আক্রমণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। বারবার নিরাপত্তা চাওয়া সত্ত্বেও নাবালিকা নিরাপত্তা পেল না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। মা বোনেদের বাঁচাতে
দফা এক দাবি এক,
দাবি এক, দফা এক।
দফা এক দাবি এক। আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব। আমাদের পুরুলিয়ার বোন মহামায়া, তার উপরে যে অত্যাচার হয়েছে এবং পুলিশ প্রশাসনকে জানানো সত্ত্বেও তার কোনো স্টেপ হয়নি। আমরা কিন্তু এই আন্দোলনের শেষ দেখে চাইছি। তাই আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন, আমরা পুলিশ থেকে ভয় পাবো না, আমরা আমাদের আন্দোলনের লড়াই লড়ে যাব। আপনারা সবাই এই শান্তিপূর্ণ আন্দোলনের অবস্থানে বসে যান। এবং মহামায়ার উপর কেন অ্যাসিড আক্রমণ হয়েছে তার জবাব পুলিশ প্রশাসনকে মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে হবে। তার জন্য আমাদের কিন্তু এই লড়াইটা আমরা এখানে স্টার্ট করেছি, এর শেষ দেখে ছাড়বো। কোনো উৎসবে আমরা যাব না। আমরা আমাদের বোন মহামায়ার অ্যাসিড হামলা কেন হলো তার জবাব পুলিশ প্রশাসনের কাছে আমরা চাইছি। তাই এই দিনে আমরা করম পূজা করি, কিন্তু বন্ধ উৎসবের দিনও আমাদেরকে আজকে রাজপথে নামতে হয়েছে। কেন নামতে হয়েছে? যে সারা পশ্চিমবঙ্গের মতো পুরুলিয়া জেলাতেও আমি জানি এই দেড় দু মাসের মধ্যে প্রায় পনেরোটা পস্কো কেস পুরুলিয়া জেলার বিভিন্ন থানায় হয়েছে, তার কোনো স্টেপ হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী বলছিলেন এখন যে একটা নারীর ইজ্জতকে রক্ষা করতে পারেননি, একটা মায়ের ইজ্জতকে রক্ষা করতে পারেননি, একটা বোনের ইজ্জতকে রক্ষা করতে পারেননি আপনারা। আর আজকে আপনারা কি দেখাচ্ছেন? পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করবেন নাকি? না কার সাথে যুদ্ধ করবেন? ভারতীয় জনতা পার্টি, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, শান্তি জানি, শত্রু এলে বজ্র হাতে ধরতে জানি, ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আজকে সেই প্রতিবাদের ভাষা উৎসবের দিনেও বিজেপি কর্মীদের পথে নামতে হয়েছে সদর হাসপাতালে। তাই আমরা তার কেউ না, মায়ের পুজো করব, চামুন্ডার পুজো করব। এ দক্ষযজ্ঞ বিনাশিনী, তুমি এই অসুর দিককে বধ করো, এই বাংলাকে রক্ষা করো এই অসুরের হাত থেকে। জাগো জাগো মা, হে মহামায়া, মহিষাগ্নি মহামায়ের চামুন্ডে মুন্ডমালিনী।
আল্লাহ, এই পুরুলিয়া, এই পশ্চিম বাংলাকে এই অসুর, এই দানব, এই তৃণমূলের পিশাচ, এই তৃণমূলের মহিষাসুর হাত থেকে তুমি বাংলাকে, তুমি পুরুলিয়াকে বাঁচাও। আজকে আমরা পথে নেমেছি শান্তিপূর্ণ আন্দোলন। বন্ধু, পারতাম ব্যারিকেড ভেঙে চলে যেতে, জীবনের পরোয়া করি না যেদিন থেকে ভারতীয় জনতা পার্টি করছি। মা বাবাকে প্রণাম করে বের হয়, বলি আজ।
পদত্যাগ করতে চাইছিল কলকাতা সিপি, আমি করতে দিইনি। এরপরে আপনি বলবেন পদত্যাগ করতে চেয়েছিল মমতা ব্যানার্জি, আমি করতে দিইনি। এই নাটক কতক্ষণ চলবে দিদিমণি? আপনি আগে পদত্যাগ করুন। পশ্চিমবাংলার দশ কোটি মানুষ আপনার পদত্যাগ যে পত্রক সেটা দেখতে চায়, কখন আপনি পদত্যাগ করছেন? কারণ আপনার এই নাটক, সেই নাটক বাংলার মানুষ ধরে ফেলেছে। বিনীত গোয়েল না হলে নাকি কলকাতায় পূজা সম্ভব হয় নাই। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, বাকি যারা আইপিএস আছে, যাদেরকে আড়াল করে রাখার চেষ্টা করছেন, তারা কি অযোগ্য, অক্ষম? একজন আইপিএস আছে নাকি পূজার শুধুমাত্র সুরক্ষা দেওয়ার মতো যোগ্যতা আছে? তাহলে এটাও বড় প্রশ্ন আপনার কাছে। কারণ আপনি বলেছেন শুধুমাত্র নাকি সে থাকলে এই পুজো হওয়া সম্ভব আছে কলকাতাতে। আশ্চর্যের বিষয়, আপনার এখানে এসিড হামলা হচ্ছে, কোন জায়গাতে ধর্ষণ হচ্ছে, আপনার কোনো কিছু নেই, শুধু সাজানো ঘটনা, নাটক বলেন। যে বিনীত গোয়েল কামদুনির ঘটনাকে রফা দফা করেছে, সেই বিনীত গোয়েলকে নিয়ে এসে আপনি কলকাতায় বসালেন। এখন এই কেসকেও রফা দফা করছে। আপনার ভাইপো সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করছে, আপনি তাকে বাঁচানোর চেষ্টা করছেন। বেশি দিন চলবে না এই নাটক, চলার কথাও নয়। কারণ বাংলার মানুষ জেনে গেছে ভারতীয় জনতা পার্টি রাজপথে আছে। যতই ঝড় বৃষ্টি যাই আসুক না কেন, বিজেপির কার্যকর্তা আমরা মানুষের পাশে আছে, লড়াই সংঘর্ষ চলতে থাকবে। আজকে তো এটা আমরা শুধুমাত্র সাংকেতিক দিয়ে গেলাম, শুধুমাত্র এটা ট্রেলার ছিল। আমাদের গৌতম দায়ের আগে তার বক্তব্যে বলেছেন আজকে পরবের দিন, আজকে পুজোর দিন, সেই জন্য আমরাও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে আমরা বিশেষ করে বাইরের থেকে ডাকিনি, আমরাও বলেছি শহরে যারা আছেন তারা আসুন। আপনারা ভাববেন না কি ভারতীয় জনতা পার্টি দুর্বল আছে, এটা তৃণমূল কংগ্রেসের ত্রিপুরা নয়, এটা পুরুলিয়ার বিজেপি, একে অপরের সঙ্গে কয়েনের এপিট আর ওপিট। বিজেপিকে আপনারা বারবার চেষ্টা করেছিলেন দুর্বল করার, বিজেপি দুর্বল নয়। বিজেপি যতক্ষণ আছে, আমরা যতক্ষণ আছি, মা বোনের সুরক্ষার দায়িত্ব আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের। সব সময় আমরা রাত দিন মাঠে ঘাটে লড়াই সংঘর্ষ রাজপথে করতে থাকবো যতক্ষণ না মায়েদের বোনেদের সুরক্ষা সুনিশ্চিত হয়। আরেকটা আমি বলে যাচ্ছি, যেমন কলকাতাতে আওয়াজ উঠেছে বিনীত গোয়েলের ইস্তিফা, যেমন সারা বাংলা সারা ভারতবর্ষে আওয়াজ উঠেছে মমতা ব্যানার্জির ইস্তিফা, সেই রকমই আজ থেকে আওয়াজ উঠল এই পুরুলিয়াতে পুরুলিয়ার এসপির ইস্তিফা চাই। এই অযোগ্য এসপি এখানে চাই না, কারণ এর নেতৃত্বেই বারবার বিভিন্ন ঘটনা ঘটছে আর কোনো স্টেপ নেইনি। শুধু বালি কয়লা পাথরের টাকা খাওয়া ছাড়া এর কোনো কাজ নেই। এইরকম ধান্দাবাজ এসপি আমরা পুরুলিয়াতে চাই না। এই এসপির ইমিডিয়েট বিদায় চাই, আর নতুবা দেড় বছর পরে যখন সরকার হবে তখন আমরা খাতায় কলমে হিসাব করে নিব। এইরকম অযোগ্য এসপি আগে খবর পাওয়া সত্ত্বেও সেই বোনকে সুরক্ষা দিতে পারেনি। এর আগেও যে ঘটনা ঘটেছে, একটি বারো বছরের বোন যাকে আমাকে নিয়ে যেতে হলো থানাতে রাত সাড়ে এগারোটা বারোটার সময় এফআইআর করার জন্য, তার মা বলে এক বছর ধরে থানা যাচ্ছি আসছি, কিন্তু থানাতে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। তার মানে কিরকম প্রশাসন চলছে আপনারা ভাবুন। কার নেতৃত্বে হয়েছে? এই এসপির নেতৃত্বে হয়েছে। যে এসপি এর আগে এক বছর ধরে যে আমাদের বোন বারো বছরের বোনকে ধর্ষণ যে করেছিল, তার বিরুদ্ধে তার মা সেই মেয়ে কমপ্লেন করতে গেছে, অথচ কমপ্লেন করেনি। সেই জন্য আমি চাই পুরুলিয়ার মানুষের, পুরুলিয়ার মা বোনেদের সুরক্ষার জন্য এই এসপির ইমিডিয়েট পদত্যাগ। মুখ্যমন্ত্রী গৃহমন্ত্রীকে বলছি ইমিডিয়েট তাকে সরান, নতুবা ভারতীয় জনতা পার্টির যে আন্দোলন চলছে আরো আগামী দিনে বৃহত্তর হবে, ছোট হবে না। যেরকম আপনারা দেখেছেন কলকাতার আন্দোলন, তারা পশ্চিম বাংলার মানুষ পুরুলিয়ার আন্দোলন দেখতে পাবে। সেই জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করতে চাই না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে যে আমাদের এখানে মাননীয় জেলা সভাপতির নেতৃত্বে যে মিছিল হলো, প্রতিবাদ সভা হচ্ছে, সেই প্রতিবাদ সভাতে মাননীয় জেলা সভাপতি বরিষ্ঠ নেতা গৌতম দা আমাদের সহসভাপতি, বিনোদ দা আমাদের রাজ্যের নেতা, মহিলা মোর্চার নেত্রী শঙ্কর দা আমাদের জেলা সাধারণ সম্পাদক সমেত মহিলা মোর্চার যে নেত্রীরা আছেন সবাইকে আমার নমস্কার প্রণাম। আজকে আমাদের এখানেই সমাপ্ত হচ্ছে যে আমাদের বিক্ষোভ এবং মিছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কিন্তু একটা জিনিস বলে দিতে চাই, এটা ছিল আজকে মাত্র সাংকেতিক, এটা এরকম নয় যে আজকে আমরা এখানে শেষ করছি, এখান থেকে শুরু হলো। যতক্ষণ না পুরুলিয়ার মায়েরা বোনেরা সুরক্ষিত হয়, যতক্ষণ না সুনিশ্চিত হয় মুখ্যমন্ত্রী মানে পুলিশ মন্ত্রী আর এই এসপির পদত্যাগের জন্য আমরা লড়াই সংঘর্ষ জারি রাখবো, চলতে থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে।
পুরো নিষিদ্ধ আছে, তা সত্ত্বেও এসিড বিক্রি হলো কি করে? আমি আপনাদের কাছে জানতে চাই কি যে বোন এতদিন ধরে বলে আসছে, অথচ তাদেরকে কেন আগের থেকে গ্রেপ্তার করেন নাই? এবং যে বোন নিস্তারিণী কলেজে পড়াশোনা করত, কমপ্লেন করেছে, তা সত্ত্বেও আগে ভাগে আপনারা কেন স্টেপ নেন নাই? কারণ এইগুলো আরজি করে যখন ঘটনা ঘটেছে তখনও আপনাদের চেতনা কেন হয় নাই? আজকে আমি চিঠির মাধ্যমে খোলা প্রশ্ন করেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তার ইমেল আইডিতে আমি চিঠি পাঠিয়েছি, তাকে জিজ্ঞেস করতে চাই কি আপনি তো কালকে বললেন পদত্যাগ করব।